কফি খেতে কার না ভালো লাগে? যুগ যুগ ধরে এটি বিশ্বজুড়ে প্রিয় পানীয় হিসেবে পরিচিত। এমনকি অনেক ব্র্যান্ড শুধু কফি বিক্রি করে খ্যাতি পেয়েছে। তবে এবার সবকিছুকে ছাপিয়ে সংযুক্ত আরব আমিরাতের একটি বিশেষ ব্র্যান্ড বিশ্বের সবচেয়ে দামি কফি বিক্রির জন্য গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে জায়গা করে নিয়েছে। দুবাইতে অবস্থিত রোস্টার্স ক্যাফে বিশ্বের সবচেয়ে দামি কফি বিক্রি শুরু করেছে। প্রতি কাপ কফির দাম রাখা হয়েছে ২,৫০০ দিরহাম, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ৮২,৮৫৪ টাকা। গত সপ্তাহে তারা দুবাইয়ের কেন্দ্রস্থলে তাদের আউটলেটে এই কফি প্রথমবারের মতো পরিবেশন শুরু করেছে।
ওয়ালটন বিএলডিসি ফ্যান, খরচ বাঁচে 65% পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান, ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
ক্যাফের সহপ্রতিষ্ঠাতা ও সিইও হারবুজ বলেন,
আমরা বিশ্বাস করি প্রতিটি কাপ একটি গল্প বলে। এই স্বীকৃতি আমাদের কর্মীদের নিষ্ঠার জন্য সম্ভব হয়েছে এবং এটি দুবাইকে ব্যতিক্রমী কফি অভিজ্ঞতার কেন্দ্র হিসেবে তুলে ধরে।
রোস্টার্স ক্যাফের মেনুতে রয়েছে আরও কয়েকটি উচ্চমানের পানীয়। এর মধ্যে ১১০ দিরহাম বা বাংলাদেশি মুদ্রায় ৩,৬৪৫ টাকার জামাইকা ব্লু মাউন্টেন কফি এবং ৭৫ দিরহাম বা ২,৪৮৬ টাকার গোল্ড ক্যাপাচিনো রয়েছে। এছাড়া তারা উচ্চমানের কফির প্যাকেটও বিক্রি করছে, যার মধ্যে ১৫০ গ্রামের কফির দাম পড়েছে ৩৫০ দিরহাম বা প্রায় ১১,৫৯৯ টাকা। তাই কফি প্রেমীরা যদি ভাবেন সব কফি তো একই রকম, তাহলে রোস্টার্স ক্যাফের এই দামি কাপই আপনার ধারণা বদলে দিতে পারে। তাই গিনেস বুকের নাম উঠলেও কফি প্রেমীদের স্বাদের সঙ্গে টাকা উসুল হচ্ছে কিনা সেটি এখন দেখার পালা। Sanjida Afrin, NTV online.